Hello everyone, welcome to dear cooking house. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণই মজাদার একটি রেসিপি। তাহলে আসুন দেরি না করে ঝটপট শুরু করা যাক। প্রথমেই একটা বাটি নিয়ে নিতে হবে, তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ময়দা। তবে ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও এটা করতে পারেন। দিয়ে দিলাম সামান্য লবণ, চিনি আর সাদা তেল। এখন খুব ভালোভাবে ময়দার সাথে মেখে নেব। এই ময়ানটা যত ভালো করে দেব পরোটাটা খেতে ততই টেস্টি হবে। খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দার এই ডোটাকে খুব বেশি নরম করব না, আবার খুব বেশি শক্তও হবে না। জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। এখন কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। কুড়ি মিনিট পর ফিরে এলাম। আবারও একটু ময়দার ডোটাকে মেখে নেব। সকালের ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যের টিফিনে চটজলদি কিছু খেতে ইচ্ছে করলে আপনারা এইভাবে গুঁড়ো দুধের পরোটা তৈরি করে নিতে পারেন, আর বাচ্চারা খেতে কিন্তু ভীষণই পছন্দ করবে। লেচি কেটে নিয়েছি, এবার বেলে নেব। প্রথমে একটা ডো নিয়ে নিচ্ছি, ওপর থেকে ছড়িয়ে দেব গুঁড়ো ময়দা। এখন বেলুনির সাহায্যে গোল রুটি তৈরি করে নিতে হবে। দেখুন একটা গোল রুটি তৈরি করে নিয়েছি। এরপর দিয়ে দেব গুঁড়ো দুধ। দেখুন আমি একটু বেশি পরিমাণে গুঁড়ো দুধটা ইউজ করছি, তাহলে পরোটাটা খেতে বেশি মজাদার হবে। গুঁড়ো দুধটাকে এভাবে চারিদিকে চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এবার ফোল্ড করে ভাঁজ করে নেব। দেখুন আমি যেভাবে ভাঁজ করছি এভাবে ভাঁজ করতে পারেন, কিংবা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে ভাঁজ করে নিতে পারেন। এবার আবারও এর ওপর থেকে একটু বেলে নিচ্ছি। একটা রেডি হয়ে গেছে, একটা প্লেটে তুলে রাখবো। ঠিক একইভাবে আমি আরও একটা বেলে নিচ্ছি।
গুঁড়ো ময়দা ছড়িয়ে ডোটাকে গোল রুটির মতো করে বেলে নিয়ে তার উপরে দিয়ে দেব গুঁড়ো দুধ। এইভাবে গুঁড়ো দুধ দিয়ে পরোটা তৈরি করলে এর সাথে আর কোনো তরকারি করারও প্রয়োজন হয়, শুধু মুখেই খেতে বেশ ভালো লাগে। ঠিক একইভাবে চৌকো ফোল্ড করে ভাঁজ করে নিয়ে বেলে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা রেডি করে নিচ্ছি। এবার একে একে গুঁড়ো দুধের পরোটাগুলো ভেজে নেওয়ার পালা। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা পরোটা। প্রথমেই তেল দিয়ে ভাজতে যাবেন না, আগে দু পিঠ হালকা সেকে নিয়ে তারপর তেল দিয়ে ভেজে নিতে হবে। তাহলে পরোটার মধ্যে আর কোনো কাঁচা ভাব থাকে না আর খেতেও খুব ভালো হয়। দেখুন পরোটাটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা প্লেটে রেখে দেব। ঠিক একইভাবে প্রত্যেকটা পরোটাকে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ধীরে ধীরে সময় নিয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। দেখে তো বুঝতেই পারছেন পরোটাগুলো বলের মতো ফুলে উঠছে। পরোটা ভাজা হয়ে গেছে, তুলে প্লেটে রেখে দেব। এইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নিচ্ছি। গুঁড়ো দুধের পরোটা একদম রেডি। এখন পরিবেশনের পালা। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন পরোটাগুলো কতটা সফট হয়েছে।